চলছে এশিয়া কাপের জমজমাট লড়াই। আজ 11 তারিখ, ম্যাচ নাম্বার 3। আজকে মুখোমুখি হবে বাংলাদেশ, প্রতিপক্ষ হংকং। আপনার মনে হতেই পারে, আপনি হয়তো ভাবতেই পারেন, আপনি হয়তো চিন্তা করেছেন যে এই ম্যাচটার এমন কি, হংকং তো বাংলাদেশ অন্ততপক্ষে শ্রীলঙ্কা অথবা আফগানিস্তানের বিপক্ষে জিততে না পারলেও হংকংয়ের বিপক্ষে অনায়াসেই জিতবে। তবে আপনাকে বলে রাখতে চাই, আপনাকে জানিয়ে দিতে চাই, এখনও পর্যন্ত হংকংয়ের বিপক্ষে বাংলাদেশের পরিসংখ্যানটা সুখকর নয়। এখনও পর্যন্ত বাংলাদেশ হংকংয়ের বিপক্ষে একবার মুখোমুখি হয়েছিল 2014 সালে, এবং সেই ম্যাচে আপনাকে জানিয়ে রাখতে চাই, সেই ম্যাচে বাংলাদেশ হংকংয়ের বিপক্ষে জিততে পারেনি। সেদিন বাংলাদেশকে গুঁড়িয়ে দিয়েছিল হংকংয়ের ক্রিকেটাররা। আপনাকে মাথায় রাখতে হবে যে হংকংকে ছোট করে দেখার সুযোগ নেই। এই ম্যাচটাও তাই বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ। বাংলাদেশের নিজেদের সেরাটা দিয়ে অর্থাৎ শতভাগ দিয়েই খেলতে হবে। বাংলাদেশ যদি নিজেদের সেরাটা অর্থাৎ শতভাগ দিয়ে খেলে তাহলেই একমাত্র বাংলাদেশের জয়টা সম্ভব। এখন হয়তো আপনি বলতেই পারেন সেটা ছিল অঘটন, তবে আমি আপনাকে জানিয়ে রাখতে চাই সেই অঘটনের পুনরাবৃত্তি কিন্তু আবারও হতে পারে। তাই এখনই সময় সতর্ক হবার, তাই এখনই সময় নিজেদের সেরাটা দিয়ে এশিয়া কাপে ভালো কিছু করার। এখানে প্রত্যেকটা ম্যাচই গুরুত্বপূর্ণ, এখানে প্রত্যেকটা দলই শক্তিশালী, তাই মাথায় রাখতে হবে, তাই নিজেদের সেরাটা দিয়ে খেলতে হবে। মাঠে নামার আগে কোনো দলকেই কোমা করে দেখা যাবে না, মাঠে নামার আগে কোনো দলকে ছোট করে দেখা যাবে না। এখন দেখার বিষয় বাংলাদেশ হংকংয়ের বিপক্ষে কেমন করে। তবে আমরা আশাবাদী বাংলাদেশ হংকংয়ের বিপক্ষে অন্ততপক্ষে যদি আগে ব্যাট করে তাহলে অন্ততপক্ষে আমরা আশাবাদী যে বাংলাদেশ 220 তো করবেই। অপরদিকে যদি হংকং আগে ব্যাট করে তাহলে আমরা ধারণা করছি যে বাংলাদেশের উচিত, যদি বাংলাদেশ প্রতিপক্ষ যেহেতু সামনে শ্রীলঙ্কা আফগানিস্তান রয়েছে, তাই তাদের বিপক্ষে বাংলাদেশ কেমন খেলবে এর একটা অগ্রিম বার্তা দিয়ে বাংলাদেশ যদি আগে বল করে তবে সেক্ষেত্রে হংকংকে 120-এর আগেই আটকে দেওয়া উচিত বাংলাদেশকে। তবে দেখা যাক মাঠের ক্রিকেটে বাংলাদেশ কেমন করে। মনে রাখতে হবে মাঠের ক্রিকেটে কিন্তু শেষ কথা, যে দল মাঠের ক্রিকেটে ভালো করবে তারাই কিন্তু জয়ী হবে। তাই দেখা যাক বাংলাদেশ কেমন করে। আর আপনি এখনই বাংলা স্পোর্টসকে ফলো করে রাখুন, কারণ সব ধরনের আপডেট এখানেই পেয়ে যাবেন এবং সব ধরনের নিউজও। তাই বাংলা স্পোর্টসকে এখনই ফলো করুন।